কাটিগড়ার বালিরবন্দ এলাকায় সংঘটিত ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর খোঁজ খবর নেন কাটিগড়া সমষ্টির কংগ্রেসের টিকিট প্রত্যাশী এমাদুর চৌধুরী এবং কাটিগড়া ব্লক কংগ্রেসের সভাপতি হুসেন আহমেদ চৌধুরী। আজ সকালে তারা অগ্নিকাণ্ডে ভস্মীভূত হওয়া পরিবারগুলোর বাড়িতে গিয়ে গৃহস্বামী আব্দুল আলী ও আব্দুল মানাফের সঙ্গে কথা বলে পুরো ঘটনার বিবরণ নেন। নেতৃদ্বয় এই ঘটনাটিকে অত্যন্ত দুঃখজনক ও মর্মান্তিক বলে উল্লেখ করেন এবং বলেন যে এমন দুর্যোগের সময় তারা সবসময় অসহায় পরিবারগুলোর পাশে রয়েছেন। এমাদুর রহমান চৌধুরী ও হুসেন আহমেদ চৌধুরী ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের হাতে তাৎক্ষণিক আর্থিক সহায়তা প্রদান করেন। পরে তারা বলেন, এলাকার বিত্তশালী ও সমাজসেবী ব্যক্তিদের এই কঠিন সময় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়ানো উচিত। কাটিগড়া ব্লক কংগ্রেসের সভাপতি হুসেন আহমেদ চৌধুরী স্থানীয় বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের দৃষ্টি আকর্ষণ করে সরকারি পর্যায়ে প্রয়োজনীয় সহায়তা ও পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান।
আজকে খুব মর্মান্তিক, খুব দুর্ভাগ্যজনক একটা খবর পাইয়া আজকে এখানে আমার আব্দুল কুদ্দুস ভাইর বাড়িত আইছি, বালিরবন্দ, গোবিন্দপুর জিপির আওতায় পড়ে তান বাড়ি। গত রাত্রে 2টার সময় মানে তান যে বসত বাড়ি, তান ঘরর মাঝে কিভাবে অগ্নিসংযোগ হইয়া তারা ঘরের ভিতরে আসলা, কোনো মতে প্রাণ বাঁচাইছইন এবং পুরা ঘর আগুনে জ্বলিয়া ভস্মীভূত হয়ে গেছে গিয়া। আমরা এখানে আইয়া যেটা খবর পাইলাম, আমরা অসংখ্য ধন্যবাদ দিয়ার এই পাড়ার মানুষরে। তারা এত রাত্রেও প্রায় হাজার খানেক মানুষ জড়ো হইয়া আইয়া এখানে আগুন নিবানির চেষ্টা করছইন, কিন্তু এই ঘরটারে আর বাঁচানি গেছে না। আশপাশ যেগুলা ঘর আছে, এগুলা অবশ্য রক্ষা পাইছে। খুবই দুঃখজনক ব্যাপার যে এই স্বাধীনতার আজকে প্রায় 80 বছর পরেও আমরা কাটিগড়ার এই প্রত্যন্ত অঞ্চল ফায়ার ব্রিগেড আইয়া, অগ্নি নির্বাপক বাহিনী আইয়া একটা ঘররে রক্ষা করতে পারবো এমন কোনো রাস্তা নাই। আজকে ফায়ার ব্রিগেড আইছে, কিন্তু এখান থেকে প্রায় আধা কিলোমিটার দূরে ফায়ার ব্রিগেড থাকতে লাগছে, জায়গাতে আইয়া পৌঁছতে পারছে না। তো আমরা আজকে এই খবর পাইয়া এখানে আইছি। আমার সঙ্গে আমরা কাটিগড়া ব্লক কংগ্রেস সভাপতিও আইয়া তারার খোঁজখবর নেওয়াত আইয়া উপস্থিত হইছেন। তো যথাসাধ্য আমরা আর্থিক সাহায্য করিয়া যাইমু। তো আমরা অনুরোধ করিয়ার যে এলাকার যারা স্বাবলম্বী জনসাধারণ আছইন, প্রত্যেকে তারার সাহায্যে আগুয়াইয়া আইন, যাতে তারা এখন বর্তমানে আজকের রাইতো থাকার কোনো ব্যবস্থা নাই, তাড়াতাড়ি তারা যাতে একটা বাসগৃহ তৈরি করতে পারে। সবরে উৎসাহিত করার লাগিয়া দিয়ার, একলা একজনের দ্বারাও সম্ভব নায়। আমি 10,000 টাকা দিয়া যাইয়ার, আরও সবে সহযোগিতা করিয়া যাতে আজকে কালকের মধ্যে তারা থাকার একটা ব্যবস্থা হয়ে যায় গিয়া, এই অনুরোধ রাখি আমার বক্তব্য। যেটা খবর পাইলাম যে এই একই পরিবার, যে পরিবারের ঘরটা ভস্মীভূত হইছে, একই পরিবারের মধ্যে তিনজন সদস্য তারা বিশেষভাবে সক্ষম, হ্যান্ডিক্যাপ। তো আমরা খবর লইছি, পুরো পরিবারের মধ্যে শুধুমাত্র তানোর মায় অরুণোদয় পাইন, বাকি তাই তাই যে তিনজন মানুষ আজকে হ্যান্ডিক্যাপ ই পরিবারও, এরপরেও আইজ অবধি সরকারি কোনো সুযোগ সুবিধা তারা পাইছেন না। অতএব আমরা বিভাগীয় কর্তৃপক্ষ এবং সরকার বাহাদুরের দৃষ্টি আকর্ষণ করিয়ার যাতে তারারে এক একটা অরুণোদয়ের ব্যবস্থা করিয়া দেওয়া হয়, কারণ এই গরিব পরিবার তারা চলতে লাগবো। তিনজন মানুষ হ্যান্ডিক্যাপ থাকা সত্ত্বেও আইজ অবধি তারা কোনো সরকারি সুযোগ সুবিধা পাইছেন না, সুযোগ সুবিধা থেকে বঞ্চিত আছে। তো এটাও আমরা লগে অনুরোধ করি।
আমরা কাটিগড়া সমষ্টির বালিরবন্দ এলাকায় এসে উপস্থিত হয়েছি। আমরা খবর পেলাম যে গত রাত্রে আনুমানিক 2 ঘটিকার সময় আমাদের আব্দুল কুদ্দুস ভাই কীভাবে আকস্মিক অগ্নিসংযোগ ভস্মীভূত হয়েছে। কিন্তু মানুষেরা যে আমরা অত্যন্ত এটা মর্মান্তিক যে মানুষগুলা যে রক্ষা হয়েছে, যদি ঘুমের মধ্যে যদি বুঝতে পারতাম তাহলে মানুষগুলো আজকে তাদের জীবিত অবস্থায় পাওয়া আমরা লাইন আজকে হয়তো আমরা তারা লাইন আমরা এটা আজকে হয়তো আরও মর্মান্তিক হতো। তাই যে এই এলাকার মানুষরা রাত্রে 2 ঘটিকার সময় আইয়া যে এই ঘরটা রক্ষা করছেন, নিকটবর্তী জলেরও কোনো ব্যবস্থা না থাকা এর মধ্যেও যে কয়েকশো মানুষ আইয়া এটা রক্ষা করছেন, যদি এই মানুষগুলো, যদি এই গ্রামের মানুষগুলো সচেতন, যদি তাদের উদ্যোগ থাকতো না, আরও 8-10টা ঘর ভস্মীভূত হতো। তাই এলাকাবাসীর ধন্যবাদ এবং আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং যাতে এই সরকারি সাহায্য তাকে যাতে সরকারি সাহায্যগুলো যথারীতি পাওয়া যায় এবং আমার কাটিগড়ার মাননীয় বিধায়কের দৃষ্টি আকর্ষণ করছি যাতে উনিও ওনার সাহায্যের জন্য এগিয়ে আসার জন্য অনুরোধ করছি। এবং আমরা যারা আছি সবু রাজনৈতিক অরাজনৈতিক সবার তার উঠতে উঠে আমরা যাতে এই অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে তাদের যাতে একটা তারা প্রাথমিকভাবে তাদের চলাফেরা তারা সব কিছু বশীভূত হয়ে গেছে গিয়া, কিন্তু প্রাথমিক অবস্থায় তাদের সব কিছু কিনতে হয়। তাই প্রাথমিক অবস্থায় আমরা একটা ফান্ড সবাই যাতে সহযোগিতা করি, আমি এলাকাবাসীর সবার কাছেও আহ্বান জানাই, আর সবাই মিলিয়ে আমরা যথাসাধ্য যার যে সামর্থ্য আছে আমরা এই পরিবারকে সাহায্য করার এগিয়ে আসা লাইন আমি আহ্বান জানাই। আর এবং এটা যাতে আগামী দিনে এই এলাকাত আমরা খবর পাইছি যে কেন যে একটা ফায়ার ব্রিগেড আইয়া এই রাস্তা না থাকার জন্য, তাই আমি আগামী দিনে যারা জনপ্রতিনিধি হইবা নির্বাচিত প্রতিনিধিদের কাছে, তার প্রশাসনের কাছে আমরা আহ্বান রাখবো যে এইখানে যাতে একটা রাস্তা, এই গ্রামের লাইনে একটা রাস্তা, কয়েক হাজার মানুষ বসবাস করে, কিন্তু একটা গাড়ি চলার মতো রাস্তা, বড় রাস্তা নাই, তাই একটা প্রপার রাস্তা যাতে এই নির্মাণ করে দেওয়া যায়, যাতে এই আহ্বান রাখিয়া আমি আমার শেষ করছি।
5,000 মানুষের বসবাস,
ধন্যবাদ।
কাটিগড়া থেকে মোহাম্মদ শামসুদ্দিন লস্করের রিপোর্ট, ভয়েস 365 Bangla।